বন্ধুরা, আপনি কি কখনো স্বপ্নের মাধ্যমে সাপকে নিশ্চয়ই দেখেছেন? জানতে হলে এই সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে দেখতে হবে। প্রাচীন পুরাণ মতে বিষয়টি সম্পূর্ণভাবে বিস্তারিতভাবে বলা হয়েছে। এই স্বপ্নগুলো আমাদের জীবনের সঙ্গে কোথাও না কোথাও মিল থাকে। প্রাচীনকালের থেকে নাগদেরকে পূজনীয় বলে মানা হয় এবং তথা আমরা এখনও পর্যন্ত মানি। আর যখন এই নাগ আমাদের স্বপ্নের মধ্যে আসে তখন আমাদের ভবিষ্যতের সঙ্গে জুড়ে আছে এমন সংকেত দেওয়া হয়। কিছু সংকেত এতটা মহত্ব হয় যে, তো চলুন তাহলে পুরো কথাটা আজকে জেনে যাওয়া যাক। ভগবান শিব পার্বতী মাকে নাগের ব্যাপারে কোনো রহস্যময় কথাটি বলেছিলেন। বন্ধুরা, একবার ভগবান শিব এবং পার্বতী মা বসেছিলেন হিমালয়ের শীতল বয়ানের শীতল জায়গার মধ্যে, আর বরফের মধ্যে বসে থাকা পার্বতী মা ভগবান শিবকে জিজ্ঞাসা করেছিলেন, হে স্বামী, এই স্বপ্নের পিছনে কি এমন অর্থ লুকিয়ে আছে? আপনি আমাকে এই ব্যাপারে একটু খুলে বলুন। ভগবান শিব তখন উত্তর দিয়েছিলেন, হে দেবী, স্বপ্ন আমাদের অবচেতন মনের অভিব্যক্তি হয়। সেটা আমাদের জীবনে ভাবনা, ঘটনা আর আকাঙ্ক্ষা প্রতিবিম্ব হয়। সমস্ত স্বপ্ন কিছু না কিছু একটা অর্থ রাখে আর আগামী দিনে ঘটনার আগের থেকে সূচনা দেয়। দেবী পার্বতী মা আবার জিজ্ঞাসা করলেন, হে স্বামী, স্বপ্নের মধ্যে সাপ দেখলে কি এমন হয়? ভগবান শিব বলেন, আপনি ঠিক বলেছেন দেবী, স্বপ্নের মধ্যে সাপ দেখলে সব ভবিষ্যতের জন্য খুবই একটা বড় মাহাত্ম্য হয়। এই বিষয়ে বলার আগে আমি তোমায় একটা প্রাচীন কথা শোনাবো। এই কথাটা একটা রাজা আর আস্তিক মুনির আছে। এই কথাটা শোনার পরে তুমি বুঝতে পারবে স্বপ্নে সাপ কেন দেখা দেয়। এই কথাটা পুরো শুনতে হবে। যে এই কথাটা পুরো শুনবে, ধ্যান দিয়ে মন দিয়ে শুনবে, তা উন্নতি তথা দারিদ্রতা দূর হয় আর আশা কোনো বিপদ কিংবা সংকট যদি থাকে তা সেটা কেটে যায়। দেবী পার্বতী মা বলেন, হে স্বামী, এই কথাটা পুরো ধ্যান দিয়ে শুনবো, আপনি বলতে থাকুন। তখন মহাদেব বলেন, তাহলে ভালো করে শুনবেন, কারণ আপনারা হয়তো কোনো ভুল অর্থ বার করতে পারেন। গল্পটি হচ্ছে, প্রাচীনকালে এক মহান রাজা ছিলেন যার নাম ছিল দেবদত্ত। রাজা দেবদত্ত নিজের নাম যোদ্ধার পরিচয় যোদ্ধার পরিচয় বিলাসিতাতেই ব্যস্ত ছিলেন। অপরদিকে ন্যায় আর ধর্মপরায়ণও ছিলেন। ওনার রাজ্য বিশাল তথা সমৃদ্ধ ছিল আর ওনার প্রজাগণ ওনাকে খুব ভক্তি, শ্রদ্ধা আর ভালোবাসতেন। রাজা দেবদত্তের আচরণ অমায়িক, করুণাময় এবং খুব কোমল হৃদয়ের ছিলেন। উনি প্রজাদের সমস্যা ধ্যান দিয়ে শুনতেন একদম প্রথম থেকে এবং সমস্যা সমাধান করতেন ঠিক। নিয়মিতভাবে কোনো পুজো পার্বণের যজ্ঞ তথা অনুষ্ঠান ও ভালোভাবে করতেন আর ভগবান শিবের পরম ভক্ত ছিলেন। রাজা দেবদত্তের রানীর নাম সুভদ্রা ছিল। সুভদ্রা অত্যন্ত সরল আর বুদ্ধিমতী ছিলেন আর রাজার সমস্ত সব বিষয়ে সঙ্গ দিয়ে দিতেন ঠিক। এনাদের কোনো সন্তান ছিল না, যে কারণে কখনো কখনো চিন্তায় থাকতো দুজনে। একদিন এক রাতে রাজা দেবদত্ত একটা বিচিত্র অদ্ভুত স্বপ্ন দেখেছিলেন।
একটা মরা সাপ ওনার পায়ের সামনে পড়ে আছে। মহারাজ এই স্বপ্ন দেখে খুব ভয় পেয়েছিলেন। তারপর উনি স্বপ্নটার ব্যাপারে রানী সুভদ্রাকে বলেছিলেন। রাজা দেবদত্ত চিন্তিত হয়ে রানীকে জিজ্ঞাসা করেন, হে প্রিয়, স্বপ্নের মধ্যে থাকা এই সব মরা সাপ দেখলাম, এর অর্থটা কি হতে পারে? রানী সুভদ্রা বললেন, হে স্বামী, স্বপ্ন কোনো না কোনো একটা অর্থের খবর দেয়, কিন্তু এটা জানার জন্য আমাদের কোনো বিদ্যমান ঋষির সাহায্য নেওয়া দরকার। তখন রাজা মন্ত্রী মণ্ডলের বৈঠক ডেকে মন্ত্রীকে বলেন, এই কথা, এটার অর্থ কি হতে পারে, যান খোঁজ করুন একটু। তখন গ্রামে গিয়ে সমস্ত ঋষিগণের থেকে জানার চেষ্টা করেন, কিন্তু কেউ এই ব্যাপারে বলতে পারেন না। ফিরে আসেন সবাই আর মহারাজকে বললেন, এ হে মহারাজ, আমাদের এইরকম কেউ নেই যে যেটা আপনাদের আপনার স্বপ্নের অর্থ বোঝাতে পারবে। তারপর অন্য মন্ত্রী মহারাজের কাছে কাছে আসে আর বলেন, হে মহারাজ, আমাদের রাজ্যের পাশে স্থিত জঙ্গলে মুনি আস্তিক ঋষি বাস করেন, যিনি সমস্ত শক্তির মাধ্যমে সমস্ত নাগকে রক্ষা করেছিলেন। এই কারণে ওনাকে নাগদের রক্ষা করি বলা হয়। আমাদের উচিত ওনার কাছে যাওয়া, উনিই পারেন একমাত্র এই সমস্ত সব কিছুর উত্তর দিতে। তারপর মহারাজ দেবদত্ত আস্তিক মুনির আশ্রমের কাছে যাওয়ার জন্য সিদ্ধান্ত নিলেন। তারপর মহারাজ আস্তিক মুনির আশ্রমের উদ্দেশ্যে ওনার সৈন্যদের সঙ্গে রওনা দেন। তখন আস্তিক মুনি মহারাজকে স্বাগতম জানান আর জিজ্ঞাসা করলেন, বলুন, আমি আপনার কি কাজে আসতে পারি, কি কারণে আপনি আগমন করলেন? তখন মহারাজ বললেন, হে মুনিবর, আমি আপনার কাছে একটা সাহায্যের জন্য আসলাম। আমি স্বপ্নের মধ্যে একটা নাগের ব্যাপারে অদ্ভুত স্বপ্ন দেখলাম। তখন মুনিবর বললেন, হে রাজান, আপনি সাপের ব্যাপারে যা দেখেছেন তা সম্পূর্ণভাবে খুলে বলুন। স্বপ্নের মধ্যে সাপ দেখা, এটা নিশ্চয়ই কোনো না কোনো অর্থ লুকিয়ে আছে। মহারাজ দেব দত্ত আস্তিক মুনিকে বললেন, হে মুনিবর, গতকাল দে রাতে আমি স্বপ্ন দেখেছি একটা মরা সাপ আমার পায়ের সামনে দিয়ে যাচ্ছে, দয়া করে এটার অর্থ আমাকে একটু বুঝিয়ে বলুন। আস্তিক মুনি খুব ধ্যান মন দিয়ে রাজার কথা শুনলেন আর বললেন, হে রাজন, যদি স্বপ্নের মধ্যে মরা সাপ দেখেছেন, আপনার জীবনের সমস্ত বাধা, সংকট, বিপদ আপদ সব দূর হয়ে যাবে। এটা একটা শুভ লক্ষণ, আপনি নিশ্চিন্তে বাড়ি যেতে পারেন, এখানে ভয়ভীত হওয়ার কিছু নেই। তারপরে মহারাজ দেবদত্ত খুশি হয়ে আস্তিক মুনিকে প্রণাম করেন, ধন্যবাদ দিয়ে রাজপ্রাসাদে ফিরে যান। এই স্বপ্নের মাধ্যমে রাজা বেশ কিছুদিন পরে শত্রুদের মাধ্যমে গণ্ডগোল হওয়া সমস্ত সমস্যা দূর হয়ে যায়। রাজা এটার মধ্যে খুব খুশি হন। তারপর ফিরে আবার রাজা সেই স্বপ্ন, অর্থাৎ অন্য একটা স্বপ্ন, একরকম সাপের স্বপ্ন দেখে। আবার ওই স্বপ্নে রাজা দেখেন যে একটা বড় সাপকে ধরছেন। ঘুম ভেঙে যাওয়ার পর রাজা শীঘ্রই আস্তিক মুনির কাছে যান এবং জিজ্ঞাসা করেন, হে মুনিবর, আমি স্বপ্নের মধ্যে একটা বড় সাপকে ধরছি, এটার অর্থ আমাকে বুঝিয়ে বলুন। আস্তিক মুনি উত্তর দিলেন, হে রাজা, যদি আপনি স্বপ্নের মধ্যে সাপকে ধরা দেখেছেন তাহলে এটা একটা শুভ সংকেত। আপনি আপনার উপার্জনের মাধ্যমে ধন সম্পত্তি করবেন।
আর সেটাকে সঠিকভাবে পরিচালনা করবেন। কিছুদিন পর রাজা একটা বড় যুদ্ধতে বিজয় লাভ করলো এবং রাজ্যকে সম্পত্তি বৃদ্ধি পেল। রাজা দেবদত্তের তৃতীয় স্বপ্ন দেখল, একটা অন্য রাতে রাজা দেখলেন যে একটা সাপ উড়তে দেখা যাচ্ছে। ঘুম ভেঙে রাজা পুনরায় আস্তিক মুনির কাছে যান, জিজ্ঞাসা করেন এই স্বপ্নটা তাৎপর্য কী? আস্তিক মুনি উত্তর দিলেন, হে রাজন, যদি এরকম স্বপ্ন দেখে থাকেন তাহলে আপনার জীবনে উন্নতি আর প্রগতি হবে ঠিক। এরপর রাজা সেই রাজ্যে ব্যাপারে আর কৃষির উন্নতি হয় ঠিক। রাজা দেবদত্তের চতুর্থ স্বপ্ন হচ্ছে কালো রঙের সাপ দেখল। রাজা খুব চিন্তিত হয়ে আস্তিক মুনির কাছে গেল। রাজা আস্তিক মুনিকে জিজ্ঞাসা করলেন, হে মুনিবর, আমি এবার কালো রঙের সাপ বারবার দেখলাম, এটার অর্থ কি? মুনিবর উত্তর দিলেন, তাহলে তৎকাল সর্পকালীন দোষ থাকে, যদিও জ্যোতিষশাস্ত্রে এর নিবারণ আছে, পদ্ধতিও বলা হয়েছে। আস্তিক মুনির নির্দেশ অনুসারে রাজা পুজো পাঠ করলেন আর দোষ থেকে মুক্তি পেলেন। রাজা দেবদত্তের পঞ্চম স্বপ্ন হচ্ছে রাজা রঙিন সাপ দেখলেন। ঘুম ভেঙে যাওয়ার পর তড়িঘড়ি আস্তিক মুনির কাছে যান এবং জিজ্ঞাসা করলেন যে এই রঙিন সাপের স্বপ্ন দেখার অর্থটা কি? আস্তিক মুনি বললেন, হে রাজন, যদি এরকম রঙিন সাপ দেখা হয় তাহলে একটা শুভ সংকেত, আর এটা কাছাকাছি কোনো একটা ঘটনাকে কেন্দ্র করে ভালো একটা কিছু হবে ভবিষ্যতে। এরপরে রাজার রাজ্যে ভালো করে ফসল আর প্রজার খুব খুশি হলেন প্রজারা। রাজা দেবদত্তের ষষ্ঠতম স্বপ্ন হলো, অন্য একটা রাত রাজা দেবদত্তকে সাদা একটা সাপের স্বপ্ন দেখল। ঘুম ভেঙে যাওয়ার ঘুম ভেঙে রাজা শীঘ্রই আস্তিক মুনির কাছে যান, জিজ্ঞাসা করেন এই প্রশ্ন। আস্তিক মুনি উত্তর দিলেন, হে রাজন, সাদা সাপ শান্তির প্রতীক, যেটার মাধ্যমে ধন অর্থাৎ অর্থ প্রাপ্তি হয়, আর এটা কিছুদিন পরে একটা অজানা জায়গা থেকে প্রচুর অর্থ উৎপাদন হলো। রাজা দেবদত্তের সপ্তম স্বপ্ন হলো, অন্য একটা রাতে রাজা দেখছেন একটা ঘিয়ে ঘিয়ে রঙের সাপ ভয় পা ভয়ে পালাচ্ছে। ঘুম ভেঙেই রাজা শীঘ্রই আস্তিক মুনির কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন এই কথা। তখন আস্তিক মুনি বললেন, হে রাজন, স্বপ্নে যদি কোনো সাপ কাউকে ভয় দেখে যদি পালায় তাহলে এটা অশুভ সংকেত, বোঝাই যায় যে আপনাকে আপনার শত্রুদের তরফ থেকে ধোঁকা হতে পারে। আর কিছুদিন পরে রাজার কাছে একজন মন্ত্রী ধোঁকা দেন, কিন্তু রাজা সময় থাকতেই সতর্ক হয়ে গিয়েছিলেন আর উনি ওই মন্ত্রীকে কয়েদ করে নিয়েছিলেন আর শাস্তি দিয়েছিলেন। রাজা এইবার সপ্তম অষ্টম স্বপ্ন, একটা অন্য রাতে রাজা দেবদত্ত দেখলেন একটা সাপ ওনাকে কামড়াচ্ছেন। জেগে মাত্রই রাজা আস্তিক মুনির কাছে গিয়ে সব জিজ্ঞাসা করলেন, এরকম কেন হচ্ছে? আস্তিক মুনি উত্তর দিলেন, হে রাজন, যদি এরকম স্বপ্ন দেখে থাকেন তাহলে আপনাকে তাড়া করছে, তাহলে এটা একটা অশুভ সংকেত। এটা এরপরে কিছুদিন পরেই রাজা এক গভীর অসুস্থ হয় কিছু, কিন্তু ঋষিমুনির আশীর্বাদে ঠিক হয়ে গিয়েছিলেন। রাজা দেবদত্তের নবমতম স্বপ্ন, এক রাতে নাগনাগিনী জোড়া দেখেন। তারপর জেগে উঠেই আস্তিক মুনির কাছে যান এবং জিজ্ঞাসা করলেন, এরকম কেন হচ্ছে? আস্তিক মুনি উত্তর দিলেন, হে রাজন, যদি এরকম নাগনাগিনী স্বপ্ন দেখে থাকেন তাহলে আপনার পরবর্তী প্রজন্ম আপনাকে সূচনা দিচ্ছেন। আপনার উচিত কুলদেবতা বা কুলদেবীর উপাসনা করা। রাজা মুনির নির্দেশ অনুসারে কুলদেব দেবীর উপাসনা করলেন, যেটার ফলে ওনার রাজ্যে সুখ শান্তি বজিয়েছিল। রাজা দেবদত্তের দশমতম স্বপ্ন হচ্ছে, এক রাতে রাজা দেখছেন যে একটা সাপের বাচ্চা ওনার সিংহাসনে বসে আছেন। ঘুম ভেঙে সঙ্গে সঙ্গে মুনির কাছে যান এবং বলেন, হে মুনিবর, এটা কি দেখলাম আমি? মুনিবর বললেন, যদি এরকম দেখে থাকেন তাহলে আপনার ঘরে খুব শীঘ্রই একটা সন্তান আসছে, আপনার পুত্র সন্তান মহান হবে এবং আপনার সিংহাসন বিরাজমান করবে। কিছুদিন পর রানী সুভদ্রা একটা পুত্র সন্তান জন্ম দিলেন। সেই ছেলে বড় হয়ে এক মহান রাজা হলো আর নিজের বাবার রাজ্যের উত্তরাধিকারী পেল। রাজা দেবদত্তের এগারোতম স্বপ্ন এগারোতম স্বপ্ন হচ্ছে এক রাতে এক সাপ আর বেজির লড়াই দেখছে। জেগে উঠেই সঙ্গে সঙ্গে রাজা আস্তিক মুনির কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, এটা কি দেখলাম? আস্তিক মুনি রাজাকে উত্তর দিলেন, এই সাপ আর বেজির লড়াই এর অর্থ হচ্ছে আপনার সামনে আপনার আবার গুপ্ত শত্রু ধরা পড়ে যাবে ঠিক, আর তার সাথে আপনার লড়াইটাও হবে। কিছুদিন পর রাজা গুপ্ত শত্রু ফাঁস হয়ে গেল আর রাজা তাকে পরাস্ত করে দেয়। রাজা দেবদত্তের বারোতম স্বপ্ন হচ্ছে এক রাতে একটা সাপ শিবলিঙ্গের লিঙ্গ জড়িয়ে ধরে বসে আছে। জেগে উঠে রাজা তাড়াতাড়ি করে আস্তিক মুনির কাছে যান এবং এই কথাই জিজ্ঞাসা করেন। আস্তিক মুনি উত্তর দিলেন, হে রাজান, যদি সাপ শিবলিঙ্গকে জড়িয়ে ধরে বসে থাকে তাহলে এটার অর্থ আমাকে একটু খুলে বলুন। আর এটার অর্থ মুনিবর তখন বললেন, ভগবান শিবের কৃপা আপনার উপর আছে, আপনার বিশেষ কোনো মনোকামনা পূর্ণ হয়ে যাবে ঠিক। এরপর রাজা ভগবান শিবের আরাধনা করেন আর ওনার মনোকামনা পূর্ণ হয়ে যায়। রাজার এবারে তেরোতম স্বপ্ন হচ্ছে একটা রাতে একটা কালো সাপ ওনার বুকের ছাতির ওপর বসে আছে। রাজা ভয় পেয়ে যায় আর তড়িঘড়ি করে আস্তিক মুনির কাছে যান। আস্তিক মুনি বলেন, হে রাজন, এই স্বপ্নটা আপ আপনার জন্য ভয়ঙ্কর। এটার অর্থ হচ্ছে আপনার মৃত্যু খুব নিকট। আপনাকে অতি অবশ্যই এখনই ভগবান শিবের স্মরণে যেতে হবে আর ওনার আরাধনা করতে হবে। উনিই একমাত্র পারেন আপনার এই সংকট থেকে মুক্তি দিতে। রাজা দেবদত্ত ভয় পেয়ে গেলেন আর তাড়াতাড়ি করে আরাধনা করলেন তথা কঠিন তপস্যা করলেন, অনেক যজ্ঞ তথা অনুষ্ঠান করলে করলেন। ভগবান শিব রাজা দেবদত্তের ওপরে সন্তুষ্ট হলেন আর বললেন, রাজন, আমি তোমার ওপর ভক্তিতে সন্তুষ্ট হয়েছি। তুমি আমাকে তোমার মৃত্যুর ভয়ের কারণে নয়, বরঞ্চ শান্ত মনে আমাকে ভক্তি করেছ, ভক্তি করে ডেকেছ। আমি তোমাকে আশীর্বাদ করছি, তোমার আয়ু দীর্ঘায়ু হবে, তুমি স্বাস্থ্যবান হবে, সুখে থাকবে। রাজা দেবদত্ত শ্রদ্ধাভাবে ভক্তি মনে বললেন, হে মহাদেব, আপনার কৃপাতে আমার আয়ু লম্বা হয়ে গেছে, আমি আপনার আশীর্বাদে অত্যন্ত খুশি আছি।
আমি সবসময় আপনার আরাধনা করতে থাকব। ভগবান শিব রাজাকে আশীর্বাদ করলেন আর ওনার মৃত্যুর সংকট যেন কেটে গেছে। রাজা দেবদত্ত দীর্ঘ সময় ধরে শাসন করে গেলেন। কথা শুনে পার্বতী মা ভগবান শিবকে বলে বলেন, হে স্বামী, এই কথা অত্যন্ত রুচিশীল তথা শিক্ষা প্রতীক। এখন আমি বুঝতে পেরেছি যে স্বপ্নের মাহাত্ম্যটা কী আর এটা আমাদের জীবনকে কিভাবে প্রভাবিত করে। তারপরে ভগবান শিব হেসে বলেন, হে পার্বতী, স্বপ্ন আমাদের মনের ভিতরে অবচেতন মনের সাথে জুড়ে দেয় বা শিখ শেখার একটা চেষ্টা করা খুবই দরকার। এ পার্বতী, রাজা দেবদত্তের স্বপ্ন এটা সিদ্ধ করে দিল যে সমস্ত স্বপ্ন একটা খবর বা সংবাদ নিয়ে আসে। তো বন্ধুরা, আজকে আমরা নতুন একটা তথ্য জানলাম, নতুন একটা গল্প। ভিডিওটি ভালো লেগে থাকলে অতি অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আপনি যদি নতুন মেম্বার হয়ে থাকেন অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ারের মাধ্যমে অপরকে দেখার সুযোগ করে দেবেন।